আসসালামু আলাইকুম ক্ল্যাশার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি এই জানুয়ারি মাসে আপনার আমাদের ক্ল্যানে একটি Gold Pass Giveway করব। তবে আমি গিভওয়েটা কবে করব, কখন করব, রুলস কি ইত্যাদি ইত্যাদি আমি কিছুই বলি নাই। আজকের ভিডিওতে আমি আসলাম আপনাদের সকল প্রশ্নের উত্তর দিতে, কারণ আজকে আমাকে অলরেডি একজন বলেও ছিল ক্ল্যানে, ক্ল্যান চ্যাটে, শুধু ক্ল্যানে স্টে করলেই তো গিভওয়ে পাওয়া যাবে, তাই না? কিন্তু আমি বলতে চাই আপনাকে কিছু শর্ত ও নিয়ম অবশ্যই অনুসরণ করতে হবে। রুলস নং ওয়ান, আপনাকে তেইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ক্ল্যানে থাকতে হবে, মানে স্টে করতে হবে। রুলস নং টু, আপনাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড থাকতে হবে। যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে চান তাহলে ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। রুলস নং থ্রি, আপনাকে অবশ্যই ক্ল্যানে অ্যাক্টিভ থাকতে হবে এবং তেইশ তারিখ পর্যন্ত হওয়া সকল ওয়ার রেইড এ অংশ নিতে হবে। রুলস নং ফোর, ক্ল্যান গেমস সম্পূর্ণ শেষ করতে হবে। শেষ কথা, আপনার একটি ভুলও আপনাকে Gold Pass থেকে বঞ্চিত করতে পারে। আমরা কি কি নজর রাখবো? আমরা মাস জুড়ে নজর রাখবো আপনার আচরণ, আপনার খেলায় পারদর্শিতা ও দক্ষতা। তবে একবার ওয়ার বা রেইডে খারাপ করলেই ভাববেন না ইস মিস হয়ে গেল। তো যাই হোক, আশা করি আমি আপনাদেরকে সব রুলস বোঝাতে পেরেছি। এখন আসা যাক আমি গোল্ড পাসটা কবে গিভওয়ে করব। আমার প্ল্যান হচ্ছে আমি আপনাদেরকে চব্বিশ জানুয়ারি গোল্ড পাসটা গিভওয়ে করব। এখন অনেকেই আমাকে বলছেন মাসের শেষে গিভওয়ে করে লাভ কি, আমি তো আর সম্পূর্ণ গোল্ড পাসটা মাস জুড়ে ইউজ করতে পারলাম না। তার থেকে আমি ফেব্রুয়ারি মাসে গিভওয়ে করলে গোল্ড পাসটা গিভওয়ে উইনার সম্পূর্ণ মাস ব্যবহার করতে পারবে। এই সিদ্ধান্ত আমি আপনাদের উপর ছেড়ে দিলাম। যারা যারা চান জানুয়ারিতে হোক তারা কমেন্টে জানুয়ারি লিখবেন, এবং যারা যারা চান ফেব্রুয়ারিতে হোক তারা অবশ্যই কমেন্টে ফেব্রুয়ারি লিখবেন। এরকম তথ্য ও গিভওয়ে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সুপারসেলের অফিসিয়াল ক্রিয়েটর হতে আমার মাত্র পাঁচশো সাতাত্তরটা সাবস্ক্রাইবার দরকার। আমি যদি পাঁচশো সাতাত্তরটা সাবস্ক্রাইবার পাই তবে আমি আপনাদেরকে প্রতি মাসে সিনারি ও Gold Pass Giveway করতে পারবো, কারণ এই গোল্ড পাসগুলো আমার নিজের পকেট থেকে যায়, এইগুলো সুপারসেল থেকে যায় না। আমি যদি অফিসিয়াল ক্রিয়েটর হতে পারি তখন আমি সুপারসেল থেকে এগুলো পাবো। তাই এই সময় আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার। শেষবারের মতো বলছি, আমরা কিন্তু ক্ল্যানে অ্যাক্টিভ মেম্বার নিচ্ছি। যাই হোক, ভিডিওটাতে লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।